নমস্কার, ফেব্রুয়ারীর রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের দ্বিতীয় মাস। এই মাসের অধিপতি গ্রহ চন্দ্রদেব। তো এবার বলবো কর্কট রাশির জন্য এই মাস কেমন কাটবে। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেব। তো এই মাসে আপনাদের ফলাফল যাই হোক না কেন, আপনাদের জন্য কিন্তু এই মাস এমনিতে ভালোই যাবে। কর্মজীবনের দিক থেকে আপনাদের এই মাসে কিছুটা পরিশ্রম বাড়বে। কাজের জন্য এক স্থান থেকে অন্য স্থানেও আপনাদের যেতে হতে পারে, যেটা আপনাদের জন্য কিছুটা পরিশ্রম ও ধকল সাধ্য হবে। কিন্তু আপনাদের এই কঠোর পরিশ্রমের ফল আপনারা পেয়ে যাবেন। এক কথায় বলা যায়, চাকরি হোক অথবা আপনারা যে যেখানেই কাজ করছেন সেখানে আপনাদের কাজ কিন্তু এই মাসে আপনাদের ভালো হবে। উল্টো দিকে যারা ব্যবসা করছেন, সেখানে যারা একা ব্যবসা করেন সেখানে আপনাদের ব্যবসা ভালো হবে, ব্যবসায় আপনাদের উন্নতি হবে। কিন্তু যারা পার্টনারশিপে ব্যবসা করছেন সেখানে আপনাদের পার্টনারের সাথে কিছুটা সম্পর্কের অবনতি হওয়া সম্ভবপর রয়েছে। তো সে বিষয়ে আপনাদের একটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আর্থিক ক্ষেত্র আপনাদের জন্য ভালো থাকলেও অতিরিক্ত ব্যয় বাড়বে আপনাদের, যেটাকে আপনাদের নিয়ন্ত্রণ করা প্রয়োজন। শিক্ষার্থীদের কথা বলতে গেলে শিক্ষার্থীদের জন্য এই মাস ভালোই থাকবে। লেখাপড়ায় মনোযোগ, আগ্রহ এগুলো থাকার জন্য পড়াশুনোয় আপনাদের উন্নতি হবে। পরিবারে সবার সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। পুরনো যদি কোনো সমস্যা কারোর সাথে থেকে থাকে সেটাও এই মাসে ধীরে ধীরে ঠিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পরিবারের সবার সাথে একটা সম্প্রীতি থাকবে। পরিবারে সকলের সাথে একটা সুন্দর সময় কাটানোর সম্ভাবনা রয়েছে আপনাদের এই মাসে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাদের এই মাস ভালোই যাবে। প্রেমে মধুরতা, ঘনিষ্ঠতা এগুলো থাকবে। যারা দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, যারা এই সম্পর্কটাকে বিয়ের দিকে নিয়ে যেতে চাইছেন, তারা আপনাদের তারা নিজেদের সঙ্গী বা সঙ্গিনীকে এই বিয়ের প্রস্তাব দিতে পারেন। তো এইখানে আপনাদের একটা সফল হওয়ার সম্ভাবনা আছে। এই সম্পর্কটাকে কিন্তু আপনারা বিয়ের দিকে নিয়ে যেতে পারেন এই মাসে। উল্টো দিকে যারা বিবাহিত আছেন, আপনাদের কিছুটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। সম্পর্ক সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে কর্কট রাশির জন্য সতর্ক থাকতে হবে। সকালবেলা হাঁটাহাঁটি করা আপনাদের জন্য প্রয়োজন, আর প্রচুর জল খেতে হবে আপনাদের এই মাসে। হজম সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যা, এগুলোতে ভোগান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু একটা আছে। আপনাদের খাওয়া দাওয়ার জন্য আপনাদের একটা রুটিন তৈরি করা প্রয়োজন। এইভাবে আপনারা এই স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা, স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাটা রয়েছে সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আরেকটা কথা, কর্কট রাশির যে যারা অনেক দিন থেকে আপনারা যে কর্মের সাথে যুক্ত আছেন, সে যেখানেই আপনারা কর্মরত হন না কেন, যদি অনেক দিন থেকে আপনারা সেই কর্মক্ষেত্রটি পরিবর্তন করার জন্য চিন্তাভাবনা করছেন, অথচ এতদিন পর্যন্ত আপনাদের সেই ইচ্ছাটা পূরণ হয়নি, তাহলে আপনারা এই মাসে কিন্তু সেই কর্ম পরিবর্তন করার চেষ্টা করতে পারেন। এই মাসে আপনাদের কর্ম পরিবর্তনের সম্ভাবনাও আছে। তো এক কথায় বলতে গেলে কর্কট রাশির জন্য ফেব্রুয়ারী মাস মিশ্রফল নিয়ে এসেছে।